মাত্র এক মিনিটেই মহাভারতের যুদ্ধ শেষ করে দেওয়ার ক্ষমতা ছিল তার। ভগবান সিদ্ধিদাতা থেকে প্রাপ্ত তিনটি তীরেই ছিল তার অসীম ক্ষমতার উৎস, যাকে মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত রাখার জন্য স্বয়ং শ্রীকৃষ্ণকে ছল করে তাকে হত্যা করতে হয়েছিল। হ্যাঁ, আজ আমি ভীমের নাতি তথা ঘটোৎকচের বীরপুত্র বারবারিকের কথা বলতে চলেছি। নমস্কার, mahatmakatha চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। বর্বরিক ছিলেন ঘটোৎকচ এবং দৈত্যমুরের কন্যা রাজকুমারী মৌরবীর পুত্র। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো তার পিতামহী হিড়িম্বা তাকে ছোটবেলা থেকেই ধর্মীয় ও আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে থাকলেন। একদা বর্বরিক তার পিতামহীর কাছে মোক্ষ প্রাপ্তির সবচেয়ে সহজ উপায় জানতে চাইলেন। হিড়িম্বা বললেন, যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বীরগতি প্রাপ্ত হও তাহলে সাথে সাথে তোমার মোক্ষ লাভ হবে। একথা শুনে বালক বলল, তাহলে আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে অনুরোধ জানাবো তিনি যেন তার সুদর্শন চক্র দিয়ে আমার মস্তক ছেদন করে দেন। এই কথা শুনে হিড়িম্বা হেসে হেসে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনোই অন্যায়ভাবে কাউকে প্রাণদণ্ড দেন না। তার হাতে বীরগতি প্রাপ্ত হতে হলে তার সমকক্ষ যোদ্ধা হতে হবে, তারপর যুদ্ধক্ষেত্রে দাঁড়াতে হবে তার বিপক্ষে। বালক বারবারিকের মনে পিতামহীর কথাগুলো গেঁথে রইল সেদিন থেকেই। তারপর মা দুর্গার কঠোর তপস্যায় ব্রতী হলেন তিনি। মা দুর্গা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে নবরূপে দর্শন দিলেন এবং গুরুত্বপূর্ণ অস্ত্রের জ্ঞান দিলেন। কিন্তু এতেও বর্বরিক সন্তুষ্ট হতে পারলেন না, কারণ তাকে যে শ্রীকৃষ্ণের সমকক্ষ হতে হবে। তখন মা দুর্গা বললেন, তুমি যে স্থানে বসে তপস্যা করেছ সেই স্থান সিদ্ধ হয়ে গেছে, তাই তুমি এই স্থানে বসে সিদ্ধিমাতার উপাসনা করো। সিদ্ধিমাতা তোমাকে তোমার অভীষ্ট বর প্রদান করবেন। শুরু হলো সিদ্ধিমাতার তপস্যা। বারবারিকের কঠোর তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হলেন সিদ্ধিমাতাও। বর হিসেবে দিলেন তিনি তিনটে বাণ, অদ্ভুত অমোঘ এই তিন বাণ। প্রথম বাণ যুদ্ধক্ষেত্রে সমস্ত শত্রুকে চিহ্নিত করে, দ্বিতীয় বাণ চিহ্নিত করে তাদের যাদের ক্ষতি হবে না, আর তৃতীয় বাণ সমস্ত চিহ্নিত শত্রুর বিনাশ করে। এইসব অস্ত্রের কারণে বর্বরিক হয়ে উঠলেন অজেয়। তবে এই সব কিছুর পিছনে বারবারিকের উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু লাভ করা, কারণ তিনি জানতেন তার কাছে যে অস্ত্র আছে তাতে কৃষ্ণ ব্যতীত ত্রিভুবনের কেউ তাকে মারতে সক্ষম হবে না। এদিকে সিদ্ধিমাতার আশীর্বাদে বর্বরিক যখন অজেয়, ঠিক তখনই হস্তিনাপুরে বেজে উঠেছে কুরুক্ষেত্রের যুদ্ধের ঘণ্টা।
এক পক্ষে লড়বেন পাণ্ডবগণ, অন্য পক্ষে কৌরবগণ। রক্তের টানে বর্বরিক বেরিয়ে পড়লেন কুরুক্ষেত্রের রণক্ষেত্রের উদ্দেশ্যে। যথারীতি পাণ্ডব শিবিরে আনন্দের বাতাস, কারণ বারবারিকের মতো অজেয় বীর তাদের হয়ে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। কিন্তু বর্বরিক শুধু অমোঘ অস্ত্রই আনেননি, সঙ্গে এনেছিলেন গুরুকে দেওয়া একটি প্রতিজ্ঞা। তার প্রতিজ্ঞা ছিল, যুদ্ধে যে পক্ষ দুর্বল, বারবারিককে সবসময় লড়তে হবে সেই পক্ষের হয়ে। এতেও কারোর চিন্তার কারণ ছিল না, কারণ গাণিতিকভাবে পাণ্ডব পক্ষই দুর্বল। কিন্তু সবাই খুশি হলেও শ্রীকৃষ্ণ খুশি হতে পারছিলেন না, কারণ তিনি বারবারিকের এই প্রতিজ্ঞার আসল স্বরূপ ধরতে পেরেছিলেন। তিনি জানতেন দুর্বল আর সবল পক্ষ একটি আপেক্ষিক ব্যাপার। তাই শ্রীকৃষ্ণ এক ব্রাহ্মণের ছদ্মবেশে সাক্ষাৎ করলেন সেই বিস্ময় বালক বারবারিকের সাথে। প্রশ্ন করলেন, হে বালক, তুমি যুদ্ধ করতে এসেছো, কিন্তু মাত্র 3টি বাণ নিয়ে এসেছো, তোমার সৈন্য কোথায়? বালকটি বলল, আমার কোনো সৈন্যের প্রয়োজন নেই, আমার এই 3 বাণের এক বাণেই আমি সম্পূর্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করতে পারি। করলেই শত্রুপক্ষ নিঃশেষ হবে এক নিমেষে। এবার ব্রাহ্মণ বেশি শ্রীকৃষ্ণ পরীক্ষা দিতে বললেন বারবারিককে, যে অশ্বত্থ গাছের তলায় আমরা দাঁড়িয়ে আছি অস্ত্রেই কৌরব বা পাণ্ডব পক্ষের তাবৎ তাবৎ রথী মহারথীকে বধ করতে পারে চোখের নিমেষে। আর সবচেয়ে যা ভয়ানক তা হলো যে লুকিয়েও কোনো নিষ্কৃতি নেই, তীরগুলি নিয়তির মতো অমোঘ নিয়মে উদ্দিষ্ট ব্যক্তিকে খুঁজে বার করে হত্যা করবে, তা সেই যেখানেই আত্মগোপন করুক না কেন। অনায়াসে কুরুক্ষেত্রের যুদ্ধের সর্বশ্রেষ্ঠ বীর হতে পারে এই বর্বরিক। স্বয়ং ভীম যার পিতামহ, সে নিঃসন্দেহে পাণ্ডবদের পক্ষে যোগ দেবে, একথা তো সবাই জানে। তবু নিশ্চিত হওয়ার জন্য বালকের কাছে জানতে চান ব্রাহ্মণবেশী শ্রীকৃষ্ণ, হে বালক, যুদ্ধে কোন পক্ষে লড়াই করবে তুমি? উত্তরে বর্বরিক বললেন, আমি প্রতিজ্ঞাবদ্ধ, যে পক্ষ দুর্বল তাদের হয়েই আমি যুদ্ধ করব। উত্তর শুনে শ্রীকৃষ্ণ নিশ্চিত হলেন এই বালক পাণ্ডবদের হয়ে রণক্ষেত্রে নামবে, কারণ কৌরবদের সৈন্য সংখ্যা 11 অক্ষয়ণী এবং তার বিপরীতে পাণ্ডবদের মাত্র 7 অক্ষয়ণী। এবার শ্রীকৃষ্ণ আসল কথাটা বারবারিকের সামনে আনলেন। তিনি তাকে বোঝালেন যে যুদ্ধে দুর্বল পক্ষ একটি আপেক্ষিক সত্য। ধরা যাক আজ তুমি পাণ্ডবদের হয়ে লড়াই শুরু করলে, কৌরবরা তো অচিরেই নিশ্চিহ্ন হয়ে যাবে, এরপর কৌরবরাই তো হবে দুর্বল পক্ষ। সুতরাং প্রতিজ্ঞা মতো তুমি তখন দল পাল্টে তাদের হয়ে যুদ্ধ করবে। এবার নির্মূল হওয়ার পালা পাণ্ডবদের, অর্থাৎ শেষ পর্যন্ত বর্বরিক নিজে ছাড়া আর কেউই বেঁচে থাকবে না। এই রকম যুদ্ধ হয়ে লাভটা কি? বর্বরিক ব্যাপারটা বুঝতে পারলেন, কিন্তু ক্ষত্রিয়ের প্রতিজ্ঞা বলে কথা, উপায় তো কিছু নেই। তবে এর কোনো সমাধান থাকলে তা ব্রাহ্মণবেশী শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন বালক বর্বরিক। তাতে শ্রীকৃষ্ণ বললেন, এর সমাধান হলো যুদ্ধে অংশগ্রহণ না করা। অনেক ভেবেও শ্রীকৃষ্ণের প্রস্তাবে সম্মত হতে পারলেন না বর্বরিক, কারণ ভবিষ্যৎ প্রজন্ম এতে মনে করবে বর্বরিক কাপুরুষ ছিল। তাই যুদ্ধে যোগ না দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সমস্ত প্রয়াস ব্যর্থ হওয়ার পর শ্রীকৃষ্ণ এবার তার মোক্ষম চালটি চাললেন।
বারবারিকের কথা শেষ না হতেই ব্রাহ্মণ বেশে শ্রীকৃষ্ণ বলে উঠলেন, ভবতী ভিক্ষাং দেহি। অর্থাৎ যেহেতু তিনি দরিদ্র ব্রাহ্মণ, ভিক্ষুকের ছদ্মবেশে তার সাথে কথা বলছিলেন, তাই তিনি এবার ভিক্ষা চাইলেন। বালকটি বললেন, বলুন ব্রাহ্মণদেব, কি ভিক্ষা চাই আপনার? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, তোমার মস্তক। বিস্মিত হলেন বর্বরিক, বুঝলেন এই ব্রাহ্মণ সাধারণ কেউ নন। তিনি বললেন, অবশ্যই আপনি আমার মস্তক ভিক্ষা হিসেবে পাবেন, কিন্তু তার আগে আপনার আসল পরিচয় বলুন। শ্রীকৃষ্ণ এবার স্বরূপে আবির্ভূত হলেন বারবারিকের সামনে। স্বয়ং জগৎপতিকে চোখের সামনে দেখে আনন্দের চোখ দিয়ে আনন্দ অশ্রু নির্গত হতে থাকলো বারবারিকের। তার সারা জীবনের সাধনা যার হাতে বীরগতিপ্রাপ্ত হওয়ার, আজ তিনি নিজে তার মস্তক ভিক্ষা চেয়েছেন। এর থেকে বড় প্রাপ্তি তার জীবনে আর কী বা হতে পারে। বর্বরিক বললেন, প্রভু, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু আমি যে নিজের চোখে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখব বলে অনেক আশা নিয়ে এসেছি। আপনি তো করুণা সিদ্ধ, আপনি কি আমার মৃত্যুর পরেও আমাকে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখার সুযোগ করে দিতে পারেন না? ক্ষুদ্র বালকের তার প্রতি এত গভীর ভক্তি দেখে করুণার উদ্রেক হলো ভগবান শ্রীকৃষ্ণের মনে। তিনি তাকে আশীর্বাদ করে বললেন, হে বালক, তোমার শরীর থেকে মস্তক আলাদা হয়ে গেলেও তোমার মস্তক জীবিত থাকবে এবং তা স্বাভাবিকভাবে দেখতে ও শুনতে পাবে। এছাড়াও তোমার ছিন্ন মস্তক স্থাপন করা হবে কুরুক্ষেত্রের সবচেয়ে উঁচু স্থানে, যেখান থেকে তুমি কুরুক্ষেত্রে সংঘটিত সমস্ত ক্রিয়াকলাপ আমার দেওয়া দিব্য চক্ষু দিয়ে অবলোকন করতে পারবে এবং কর্ণ দ্বারা শ্রবণ করতে পারবে। এবার বর্বরিক খুশি মনে তার মস্তক ছিন্ন করে শ্রীকৃষ্ণের হাতে দিলেন। শ্রীকৃষ্ণ তার কথা মতো সেই মস্তক স্থাপন করলেন কুরুক্ষেত্রের সুউচ্চ স্থানে। এরপর পরবর্তী 18 দিন ধরে চলল কুরুক্ষেত্রের যুদ্ধ। বিজয় আসলো পাণ্ডব শিবিরে এবং পরাজিত হল কৌরবগণ। যুদ্ধ অবসানের পর কে বেশি বীরত্ব দেখিয়েছে, অর্জুন নাকি ভীম? যখন এই নিয়ে সবাই তর্কে ব্যস্ত, তখন শ্রীকৃষ্ণ তাদের নিয়ে যান বারবারিকের মাথার কাছে। তারা বারবারিককে বললেন, যেহেতু তুমি সম্পূর্ণ যুদ্ধ দেখেছ, তুমিই বলো কে এই যুদ্ধে সর্বশ্রেষ্ঠ বীর? প্রশ্ন শুনে ঈষৎ হাসলেন বর্বরিক, বললেন, আমি শুধু শ্রীকৃষ্ণকেই দেখেছি। নিহত ও নিধনকারী সবাই আসলে কৃষ্ণ, সুতরাং তিনি এই যুদ্ধের শ্রেষ্ঠতম বীর। আমি দেখেছি অর্জুনের তীর বা ভীমসেনের গদা শত্রুর প্রাণ নেওয়ার আগেই কৃষ্ণের চক্র শত্রুর সংহার করে ফেলেছে। আমি দেখেছি পুরো রণক্ষেত্রের মাতা দ্রৌপদী মাতা মহাকালীর রূপ ধারণ করে শত্রুর রক্তপান করেছেন। তোমরা যে তোমাদের পরাক্রম নিয়ে এত প্রশংসা করছো, কিন্তু আমি তো একজনকেও কোনো পরাক্রম দেখাতে দেখলাম না। সুদর্শন চক্র ভীষ্মের দেহ ছিদ্র করেছিল, আর অর্জুনের নিরর্থক বাণগুলো সেই ছিদ্রের ভিতর দিয়ে ঢুকছিল। এইভাবে সমগ্র গীতার সারাংশ অতি সংক্ষেপে বুঝিয়ে দেন বর্বরিক। এই সময় শ্রীকৃষ্ণ তাকে বাধা দিয়ে বললেন, তুমি তোমার দিব্যদৃষ্টিতে যা দেখেছ, এরা চর্মচক্ষুতে তা দেখতে পারেনি। সে কারণে এরা নিজেদের বীরত্বের প্রতি এতটা গর্বিত। কিন্তু তারা জানে না সমস্ত কারণের আদি কারণ একমাত্র আমি। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ আর কলিযুগের শুরু। বারবারিকের মৃতদেহ আগেই ভাসিয়ে দেওয়া হয়েছিল নদীতে, এখন তার মাথা পুঁতে দেওয়া হয় মাটিতে। শ্রীকৃষ্ণ বারবারিকের এই আত্মত্যাগ সন্তুষ্ট হয়ে বর দেন, কলিযুগে আমার জায়গা নিয়ে তুমি দুষ্টের দমন করবে, আমার নামেই লোকে চিনবে তোমায়।
সেই বরে ভারতের বিভিন্ন প্রান্তে খাটু শ্যামজি নামে পূজিত হন বর্বরিক। রাজস্থানের খাটু নামক একটি ছোট্ট গ্রামে খাটু শ্যামজি মন্দিরে একটি ছিন্ন মস্তক পূজিত হয় খাটু শ্যামজি নামে। আবার শ্যামবাবা নামেও তিনি পরিচিত অনেকের কাছে। অন্য একটি আখ্যানে বর্ণিত রয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধের পর শ্রীকৃষ্ণের নির্দেশে মানস সরোবর রক্ষিত বারবারিকের বাকি দেহ আনা হলো। অশ্বিনী কুমার ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে সেই মস্তক আর দেহ আবার জুড়ে দিলেন। নিজের সম্পূর্ণ দেহ ফিরে পেয়ে বর্বরিক জানালেন, এই যুদ্ধ দেখে তার সংসারের আসক্তি নাশ হয়েছে, তাই তিনি বাকি জীবন হিমালয়ে তপস্যা করে কাটাতে চান। তারপর সবার আশীর্বাদ নিয়ে বর্বরিক বেরিয়ে পড়লেন হিমালয়ের উদ্দেশ্যে। তবে তার মৃত্যু যেভাবেই হোক না কেন, শ্রীকৃষ্ণের কৃপায় তার যে মোক্ষ লাভ হয়েছিল তা আর বলার অপেক্ষা রাখে না। এই প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, আপনারা অনেকেই হয়তো জানেন না, অর্জুন ছাড়া প্রত্যক্ষ কৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন আরও তিনজন। প্রথমজন ছিলেন সঞ্জয়।
তিনি যুদ্ধের সমস্ত ঘটনা অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে বর্ণনা করার জন্য বেদব্যাসের কাছ থেকে দিব্যদৃষ্টি লাভ করেছিলেন। দ্বিতীয়জন হলেন হনুমান, যিনি অর্জুনের রথের চূড়ায় বসেছিলেন, ও তৃতীয় ব্যক্তি ছিলেন ঘটোৎকচের পুত্র বর্বরিক, যার কাহিনী আপনারা এতক্ষণ শ্রবণ করলেন।
এই ছিল বারবারিকের জীবনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।